আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে 29 জুনের জেমস এয়ার ড্রপের আপনারা ডেলি কম্বো আজকে পূরণ করব। আজকে সর্বপ্রথম যে কম্বোটা ছিল সেই কম্বোটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লোগো দেওয়া, এই কম্বোটাই হলো সর্বপ্রথম। এটা আমরা আপডেট করে নিব। এটা আপডেট করা হয়ে গেলে এরপরে আমাদের যে কম্বোটা ছিল সেই কম্বোটা হলো আপনাদের দেখাচ্ছি। এরপরে যে কম্বোটা আছে সেই কম্বোটা উপরেরটাই, উপরে আছে এই যে ল্যাম্প, ল্যাম্প কম্বোটা আপনারা আপডেট করে নেবেন। দ্বিতীয় কার্ড হলো এই ল্যাম্প, ল্যাম্প কাপটা আপডেট করে নিলে আপনাদের দ্বিতীয় কার্ডটা পূরণ হয়ে যাবে। এবার তৃতীয় কার্ড, তৃতীয় কার্ডটা নেওয়ার আগে আপনাদের বলছি সবাই আমাদের আর চ্যানেলটাকে ফলো করে রাখবেন এবং আমাদের ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই লিঙ্কে ক্লিক করে আপনারা এখন থেকেই এই জেমস এয়ারড্রপ খেলা শুরু করবেন, ভালো প্রফিট আর্নিং করতে পারবেন। খুবই তাড়াতাড়ি তাগড়া প্রজেক্ট আছে এটা, আপনারা এখনই খেলা শুরু করবেন। যা কথা বেশি বাড়াবো না, আপনাদের আমি তৃতীয় কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো তৃতীয় কার্ড। এই কার্ডটা আপডেট করে নিলেই আপনারা 5 মিলিয়ন কয়েন একবারে ফ্রিতে পাবেন। এই যে আমাদের তৃতীয় কার্ডটা আপডেট হয়ে গেল এবং আপনারা দেখছেন আমরা।